বৃহস্পতিবার সমাপ্ত হল সংসদের বর্ষাকালীন অধিবেশন। একুশে জুলাই শুরু হয়েছিল এই অধিবেশন। পুরো অধিবেশনে অনুষ্ঠিত হয় মোট একুশটি সভা। লোকসভায় আলোচনার জন্য নির্ধারিত সময় ছিল একশো কুড়ি ঘন্টা, কিন্তু আলোচনা হয় মাত্র সাতত্রিশ ঘন্টা। অন্যদিকে রাজ্যসভায় আলোচনা হয় একচল্লিশ ঘন্টা। এই সময়ের মধ্যে লোকসভায় বারোটি এবং রাজ্যসভায় পনেরোটি বিল পাস করে সরকার। সবচেয়ে আলোচিত বিল ছিল সংবিধান সংশোধনী বিল, যা গ্রেপ্তারকৃত প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং মন্ত্রীদের অপসারণের জন্য পেশ করে সরকার। পরবর্তী সময়ে এই বিল পাঠানো হয়েছে যৌথ সংসদীয় কমিটিতে। এদিকে সংসদের শেষ দিন অর্থাৎ বৃহস্পতিবার লোকসভার কার্যক্রম মুলতবি হওয়ার পর এনডিএ জোটের নেতাদের সাথে একটি বৈঠক করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বিরোধী দলে বিশেষ করে কংগ্রেসে অনেক তরুণ এবং প্রতিভাবান নেতা আছেন, কিন্তু স্বজনপ্রীতি এবং নিরাপত্তাহীনতার কারণে তারা কথা বলার সুযোগ পান না। তরুণ কংগ্রেস নেতাদের ভয় পান রাহুল গান্ধী বলে মন্তব্য করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বৈঠকে আলোচনার সময় প্রধানমন্ত্রী অনলাইন গেমিং বিলের প্রশংসা করেছেন। তিনি বলেন যে এটি এমন একটি আইন যার সুদূরপ্রসারী প্রভাব পড়বে এবং এটি নিয়ে ব্যাপক আলোচনা করা উচিত। লোকসভার পর বৃহস্পতিবার রাজ্যসভায় ধ্বনি ভোটে পাস হয়েছে অনলাইন গেমিং বিলটি। এই বিলের লক্ষ্য হল ই স্পোর্টস এবং অনলাইন সোশ্যাল গেমিং প্রচারের পাশাপাশি অর্থের অনলাইন গেম নিষিদ্ধ করা। Bureau report, news now.